বন্ধুরা, তৎকালীন পূর্ববঙ্গ তথা আজকের বাংলাদেশের এমন একটি অঞ্চল বা এমন একটি জেলায় এসেছি যেটির ইতিহাসের সাথে বাংলা এবং বাঙালির শত বছরের ইতিহাস যুক্ত আছে। বন্ধুরা, আপনাদের নিয়ে এসেছি বাংলাদেশের একটি পুরনো জেলা কুমিল্লায় এসেছি, কুমিল্লার হোমনায় এসেছি। পথে চলতে রাস্তার পাশে এই পুরনো বাড়িটি দেখে মনে হলো যে আজ থেকে শত বছর আগে এই বাড়িটি নির্মিত হয়েছিল। আসলে শত বছর আগে নির্মিত এ সকল বাড়ি দেখে নিশ্চয়ই আমার মতো আপনাদেরও জানতে ইচ্ছে হবে এ সকল বাড়ি কারা তৈরি করেছিল। আর এই বাড়িগুলোর সাথে যুক্ত আছে বাংলা এবং বাঙালির সমৃদ্ধির গল্প। খেয়াল করে দেখেন তো বন্ধুরা, আজ থেকে যারা এক দেড়শো বছর আগে সকল বাড়ি নির্মাণ করেছিল তাদের রুচিবোধ কতটুকু উঁচু মাপের ছিল। এই কুমিল্লা থেকে দেশভাগের পূর্বে বহু সনাতন ধর্মের মানুষ ভারতে যেমন চলে যায়, আবার ভারতের ত্রিপুরা, পশ্চিমবঙ্গ থেকেও বহু মুসলিম পরিবার বাংলাদেশে চলে আসে। কিন্তু দেশভাগ আমরা দেখিনি। কিন্তু দেশভাগের সময় বা তার আগে কিছু স্থাপনা আছে যেগুলো এখনও টিকে আছে বা দাঁড়িয়ে আছে, তার মধ্যে এই বাড়িগুলো দেখলেই বোঝা যায়। বন্ধুরা, এই বাড়িটি হচ্ছে গোলক রায়ের বাড়ি। আমরা যতটুকু জেনেছি গোলক রায়ের পরিবার এদেশেই থেকে যায়, যদিও বা কিছু আত্মীয় স্বজন ওপারে চলে যায় ত্রিপুরার দিকে, কলকাতার দিকে, কিন্তু এখনও কিছু আত্মীয় স্বজন এদেশেই থেকে যায়। তো আসলে যখন এই পথ দিয়ে আমরা হেঁটে যাচ্ছিলাম তখন চোখে পড়লো এই গোলক রায়ের সেই বাড়ি এবং বাড়ির সামনে বৈঠকখানা, কাচারি ঘর। তা আসলে এত চমৎকারভাবে বাড়িটি নির্মাণ করা হয়েছিল আজ থেকে দেড় দুশো বছর আগে, যে এত বছর পরেও বাড়িটি চমৎকারভাবে দাঁড়িয়ে আছে, যার কারণেই আপনাদের সামনে তুলে ধরার গুরুত্ব মনে করলাম যে আসলে কি চমৎকার করে নির্মাণ করেছিল আজ থেকে দেড়শো বছর, দুশো বছর আগে বা একশো বছর আগে। তখন তো এত আর্কিটেক্ট ব্যাপার ছিল না, কিন্তু মানুষ মানুষের রুচিবোধ এবং কতটুকু মানে সৌন্দর্যের পিপাসু হলে এরকম বাড়ি নির্মাণ করা যায়। এরকম প্রত্যন্ত গ্রামে, পাশেই তিতাস নদী, তিতাস নদীর পাড়ে এই গোলক রায়ের বাড়িটি এখনও আছে। আপনারা মুগ্ধ হয়ে দেখতে পারেন এটার স্থাপত্যশৈলী। এই রাস্তার পাশেই হচ্ছে গিয়ে তিতাস নদী। এই বাড়িগুলো দেখলে মনে হয় যে এখানে হ্যাঁ ইয়ে তখন তো এক দেড়শো বছর আগে এত সিমেন্ট ছিল না, এগুলো ইট, চুন, সুরকি, বালু দিয়ে নির্মাণ করা হয়েছিল। এবং কি চমৎকার গাঁথুনি, পোড়া ইটের, পোড়া মাটির ফলকের ইট দিয়ে কি চমৎকার গাঁথুনি দিয়ে নির্মাণ করা হয়েছিল এ সকল বাড়ি।